ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড, সঙ্গে রয়েছে আমি শুভেন্দু। এবার যেদিকে আমরা চোখ রাখবো, পঞ্চায়েত নির্বাচন সামনেই এবং পঞ্চায়েত নির্বাচনকে লক্ষ্য করে 18টি ব্লকে পৌঁছে গেল পঞ্চায়েতের ব্যালট পেপার এবং তেমনই খবর উঠে আসছে আমাদের সামনে। 35টি ব্লকে হচ্ছে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। পঞ্চায়েত ভোটে অশান্তি বরদাস্ত করা হবে না জানালেন রাজ্য নির্বাচন কমিশনার। কি বলেছেন ঠিক তিনি বিস্তারিত আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, বর্তমানে পঞ্চায়েত নির্বাচনের কি পরিস্থিতি ঠিক?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে অগস্টের 1 তারিখ হয়ে গেল, হাতে আর মাত্র 7টা দিন, তারপরে 8 অগস্ট পঞ্চায়েত নির্বাচন, রাজ্যে পঞ্চায়েত Vote. আর এই ভোটকে সামনে রেখে এক প্রকার বলা যায় যাবতীয় প্রস্তুতি শুরু হয়ে গেছে পঞ্চায়েতের, বিশেষ করে দায়িত্বে যারা রয়েছেন নির্বাচনের ক্ষেত্রে তারা প্রত্যেকেই যেরকম তৎপরতার সঙ্গে কাজ চালাচ্ছেন, তার সাথে ভোটের কাজে নিযুক্ত যে সমস্ত কর্মীরা থাকছেন তাদের প্রত্যেককে ট্রেনিং দেওয়া শুরু হয়ে গেছে এবং এই ট্রেনিং প্রক্রিয়াও চলছে রাজ্যের দিকে দিকে। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে কমিশনার শরদিন্দু চৌধুরী তিনি যেটা জানিয়েছেন যে ইতিমধ্যে গোটা রাজ্যের 35টি ব্লকে নির্বাচন হচ্ছে। 35টি ব্লক এলাকাতে পঞ্চায়েত যেহেতু নির্বাচন চলছে, তাই ইতিমধ্যেই 18টা ব্লকে ব্যালট পেপার পৌঁছে দেওয়া হয়েছে এবং বাদবাকি যে সমস্ত ব্লকগুলো রয়েছে এখনো পর্যন্ত ব্যালট পেপার পৌঁছে দেওয়া হয়নি, সেই সমস্ত ব্লকগুলিতেও ব্যালট পেপার পৌঁছে দেওয়া হবে খুব দ্রুত এবং সেই কাজও চলছে এক প্রকার বলা যায় জোর কদমে। রাজ্য নির্বাচন কমিশনার শরদিন্দু চৌধুরী এমনটাই জানিয়েছেন। অর্থাৎ বলা যায় যে ভোটকে কেন্দ্র করে একদিকে যেরকম প্রস্তুতি রয়েছে একেবারে চূড়ান্ত পর্যায়ে, আর হাতে মাত্র 7টা দিন, এক সপ্তাহ বাকি রয়েছে। এই এক সপ্তাহের মধ্যে অসমাপ্ত সমস্ত কাজগুলোকে সম্পন্ন করতে হবে, এই লক্ষ্যকে সামনে রেখে এক প্রকার বলা যায় যে চলছে জোর কদমে নির্বাচনী প্রক্রিয়া। তবে তারপরেই Vote, এবং এই ভোটকে কেন্দ্র করে যদি বলি যে রাজ্যের যে পরিবেশ পরিস্থিতি সেটাকেও কোথাও গিয়ে এক প্রকার সুষ্ঠু এবং শান্তিপূর্ণ রাখার জন্য চেষ্টা বা প্রক্রিয়া রাখা হচ্ছে, চালানো হচ্ছে। বিশেষ করে রাজ্যের বিভিন্ন যে সীমান্তগুলি রয়েছে সেগুলোর উপর আরো অধিক পরিমাণে নজর দেওয়া হচ্ছে। পঞ্চায়েত এলাকাগুলিতে যাতে কোনো রকমের বিঘ্নতা বা সৃষ্টি না হয়, অশান্তির পরিবেশ যাতে কায়েম না হয় তার জন্য চেষ্টা চালানো হচ্ছে। বিশেষ করে রাজ্য পুলিশ যেরকম পুরো বিষয়টি দেখছেন আভ্যন্তরীণভাবে, অন্যদিকে সেন্ট্রাল ফোর্স ইতিমধ্যে রাজ্যে চলে এসেছে। এতদিন পর্যন্ত আমরা জানিয়েছিলাম যে কত কত কোম্পানি রয়েছে, এখনো পর্যন্ত যে খবর 82 কোম্পানি সেন্ট্রাল ফোর্স থাকবে গোটা রাজ্যে পঞ্চায়েত ভোটকে সামনে রেখে। তাই সব দিক থেকে দাঁড়িয়ে রাজ্যকে সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন করার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন শরদিন্দু চৌধুরী। অন্যদিকে যেহেতু ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন, একদিকে তোমার পঞ্চায়েত সমিতি রয়েছে, অন্যদিকে তোমার ভিলেজ কমিটি রয়েছে এবং তার সাথে তোমার রয়েছে গ্রাম পঞ্চায়েত। এই তিনটে স্তরকে কেন্দ্র করে ব্যালট পেপার ইতিমধ্যেই পৌঁছে দেওয়া হচ্ছে। বা কোন কোন ক্ষেত্রে কোন কোন ব্যালট পেপার রয়েছে বা কারা কারা সেই কাজে দায়িত্বে থাকছেন তাদেরকে আলাদাভাবে পুরো প্রক্রিয়াটি বুঝিয়ে দেওয়া হচ্ছে। এই নিয়ে এক প্রকার তুমি বলতেই পারো যে পঞ্চায়েত ভোটকে ঘিরে যে প্রস্তুতি বা যে তৎপরতা সেটা কিন্তু এখন রাজ্য প্রশাসনের অন্দরে পরিলক্ষিত হচ্ছে। যারা তোমার বিভিন্ন ক্ষেত্রে বা উচ্চ পদস্থ অফিসার বা আধিকারিকরা, তাদেরকে দেওয়া হচ্ছে প্রিসাইডিং অফিসারের দায়িত্ব। অন্যদিকে যারা যে কোনো সরকারি কর্মচারী তাদের প্রত্যেককে ভোটকর্মী হিসাবে নিযুক্ত রাখা হচ্ছে এবং ভোটের দিন সকাল বেলাতেই তারা যথাস্থানে পৌঁছে যাবেন। যারা তোমার দূর থেকে যাবেন, যারা তোমার অন্য ডিস্ট্রিক্টে পড়েছেন, এক জেলা থেকে অন্য জেলায়, তারা আগের দিনেই সেই জায়গায় পৌঁছে যাবেন এবং ব্যালট পেপার ইতিমধ্যেই পৌঁছে দেওয়া হচ্ছে। যেহেতু ব্যালট পেপার পৌঁছানোর ক্ষেত্রে ভোটকর্মী যারা রয়েছেন, ব্যালট পেপার নিয়ে যাচ্ছেন, তাদেরকেও কড়া নিরাপত্তার মধ্যে পাঠানো হচ্ছে। এক প্রকার বলা যায় 3 টায়ার রয়েছে সর্বত্র, রাজ্য পুলিশ এবং টিএসআর রয়েছে, তার সাথে কেন্দ্রীয় বাহিনী রয়েছে। সব মিলিয়ে পঞ্চায়েত ভোট রাজ্যে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বা চূড়ান্ত পদক্ষেপ নিয়ে নেওয়া হয়েছে বলে খবর উঠে আসছে। শরদিন্দু চৌধুরী যে কথা জানিয়েছেন। শুভেন্দু,
একেবারে সুপ্রীতি, আমি এখানে একটু জানতে চাইবো, বিরোধীরা যেভাবে ঠিক ভোটের আগে সন্ত্রাসের বা ভোট হিংসার অভিযোগ তুলছেন, সেক্ষেত্রে এই যে পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থা কি আদৌ পর্যাপ্ত হবে কি মনে হচ্ছে?
দেখো, এই মুহূর্তে যে খবর আমরা জানতে পারছি তাতে করে তোমার ভোটকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষ করে কমিশনার শরদিন্দু চৌধুরী তিনি যেটা জানিয়েছেন যে Vote যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয় এবং যে পরিস্থিতি আমরা দেখেছি সাম্প্রতিককালে বেশ কিছু ক্ষেত্রে উত্তপ্ত হয়েছে, তার যাতে কোনো অশান্তির রেশ পঞ্চায়েত ভোট কে কেন্দ্র করে আর না পড়তে পারে, এদিকটাকে মাথায় রাখা হচ্ছে এবং তারপরে যে পদক্ষেপ নেওয়া হচ্ছে সে কথা কিন্তু এক প্রকার পরিষ্কার। এছাড়াও শুভেন্দু, তুমি যদি আরেকবার তোমার প্রশ্নটা স্পেসিফিক বলো।
একেবারেই যে এই যে পরিমাণ কেন্দ্রীয় বাহিনী আসার কথা ছিল সেই বাহিনী এসেছে কিনা, বা যে পরিমাণ নিরাপত্তা ঠিক প্রশাসন বা কমিশনার নির্বাচন কমিশন নিচ্ছে, তাতে করে ভোটের হিংসা কি এড়ানো যাবে কি মনে হয়, যেভাবে বিরোধীরা অভিযোগ করছে?
একেবারে দেখো, যে পরিমাণ তোমার কেন্দ্রীয় বাহিনী প্রথমেই জানাই যে আসার কথা ছিল তা প্রায় অধিকাংশ এসে পড়েছে, আরো কিছু অংশ বাকি রয়েছে যেটা আগামী দিনে আসবে। তবে এই যে কেন্দ্রীয় বাহিনী আসছে তারা এখনো পর্যন্ত কিন্তু সকলে শহর আগরতলাতে রয়েছে এমনটা নয়। বিশেষ করে ধর্মনগরের বুকে বেশ কিছুদিন আগে কেন্দ্রীয় বাহিনীর একটা টিম এসে পৌঁছেছে এবং তার সাথে দাঁড়িয়ে তোমার অন্যান্য যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই সমস্ত জেলাগুলিতে তাদেরকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে। এখনো পর্যন্ত যেটা বাকি পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে তোমার বিশেষ করে কেন্দ্রীয় বাহিনীর যে সংখ্যা তাতে করে খুব সম্ভবত তোমার আমরা এখনো অবধি যেটা জানতে পারছি তাতে করে 80 কোম্পানি তোমার কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। তবে মূলত সবাই এসে গেছে কেন্দ্রীয় বাহিনী, এখনো পর্যন্ত কিছু আসা বাকি এবং তার সংখ্যাটাও আগামী দিনে জানিয়ে দেওয়া হবে। তবে হ্যাঁ, ভোটকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবে কিনা যেটা তুমি প্রশ্ন করছিলে, দেখো তিস্তার পঞ্চায়েত ভোটে বেশ কিছু আসনের দিকে যদি আমরা এখনই নজর রাখি তাহলে কিন্তু একটা হিসেব আমরা ইতিমধ্যে পাচ্ছি যে প্রায় 71 যে সিট বা আসন রয়েছে পঞ্চায়েত ভোটে, তাতে কিন্তু ইতিমধ্যেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জয় হয়েছে এবং তার সাথে তোমার বারবার সন্ত্রাসের অভিযোগ তুলেছেন বিরোধীরা। তবে ইতিমধ্যেই তোমার দেখো সন্ত্রাসের যে অভিযোগ উঠে এসেছে সেই অভিযোগকে খতিয়ে দেখা হচ্ছে। বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলের এই যে রাজ্য ত্রিপুরা, তাতে করে তোমার যে অশান্তি বারবার উঠে আসছে সেই অশান্তিকে কেন্দ্র করে যাবতীয় বিষয় আশয় খতিয়ে দেখা হচ্ছে বলেই পঞ্চায়েতের কমিশনার জানিয়েছেন। তবে ইতিমধ্যে যেহেতু বেশ কিছু আসন তোমার 95% মধ্যে 71%তেই যেহেতু বিজেপির কোনো প্রতিদ্বন্দ্বী নেই, তাই সেই কারণে বিজেপি সেই জায়গাগুলিতে খুব স্মুথলি বেরিয়ে গেছে বলেই আমরা দেখতে পাচ্ছি।
অর্থাৎ সেক্ষেত্রে সুপ্রীতি, নির্বাচনের সময় আর সেই সমস্ত কেন্দ্রগুলিতে তোমার যেহেতু নির্বাচন হচ্ছে না, সুতরাং সেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হচ্ছে না এবং সেই বাহিনীকেই অন্যান্য জায়গায় যেখানে নির্বাচন হবে সেখানে ব্যবহার করতে পারবে নির্বাচন কমিশন, তেমনটাই কি খবর?
অন্যদিকে বাকি যে হ্যাঁ, তাও কিছুটা বলতে পারো, যেটা তোমাকে বলার চেষ্টা করছিলাম যে বেশ কিছু ক্ষেত্রে যেহেতু কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই, কোনো হাড্ডাহাড্ডি লড়াই নেই, তাই যে যে জায়গাতে একটু টাফ কম্পিটিটর রয়েছে, যে যে জায়গাতে মনে হচ্ছে যে কোথাও গিয়ে অশান্তি হতে পারে, সেই জায়গাগুলো বা সংবেদনশীল, অতি সংবেদনশীল জায়গাগুলোতেই কিন্তু অধিক পরিমাণে মোতায়েন রাখা হচ্ছে কেন্দ্রীয় বাহিনী এবং সেই জায়গাগুলোকেই বেশিভাবে রাজ্য পুলিশও নজর রাখছে বলে আপাতত কমিশন সূত্রে খবর। তবে হ্যাঁ, বিরোধীরা বারবার অভিযোগ তুলছে যেটা প্রত্যেক Vote মানেই খুব চেনা ছবি। তবে অন্যদিকে দাঁড়িয়ে তোমার ভোটকে যাতে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করা যায় এবং অন্যদিকে বিরোধীদের অভিযোগও যাতে খতিয়ে দেখা যায়, সেই চেষ্টা এবং সেই কাজও কিন্তু কমিশন চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন শরদিন্দু চৌধুরী। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ সুপ্রীতি। আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি জানাচ্ছিল ঠিক বর্তমানে নির্বাচন কমিশন পঞ্চায়েত ভোটকে সামনে রেখে, পঞ্চায়েত ভোটের লক্ষ্য রেখে তারা ঠিক কি ধরনের প্রস্তুতি নিচ্ছেন। ইতিমধ্যেই কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছেছেন এবং যে যে স্থানে Vote হবে সেখানে কিন্তু শান্তিপূর্ণভাবেই Vote সম্পন্ন করার চেষ্টা করছে নির্বাচন কমিশন। ফিরে আসছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।